বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ। এর রাজধানী ঢাকা। বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 17,15,90,000। দেশি ও বিদেশি ঋণ মিলিয়ে বাংলাদেশের মোট ঋণ 156 বিলিয়ন মার্কিন ডলার। 1 বিলিয়ন ডলার সমান 100 কোটি ডলার। বাংলাদেশি টাকায় দেশের মোট ঋণের পরিমাণ গত ৩০ জুন ২০২৪ পর্যন্ত ১৮,৩৫,০০০ কোটি টাকা। এর মধ্যে দেশীয় ঋণ অর্থাৎ অভ্যন্তরীণ উৎস থেকে নেয়া ঋণ ৮৮ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় ১০,৩৫,০০০ কোটি টাকার বেশি, এবং বিদেশি ঋণ অর্থাৎ বিদেশ থেকে নেয়া ঋণ ৬৮.৩৩ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ৮ লাখ কোটি টাকার বেশি। বিবিএসের জনশুমারি ও গৃহগণনার সর্বশেষ তথ্য অনুসারে বাংলাদেশের মোট জনসংখ্যা ১৭,১৫,৯০,০০০। সেই হিসেবে বাংলাদেশের মাথাপিছু ঋণ ১,০৬,৯৯৯ টাকা। অর্থাৎ সরকার রাষ্ট্র পরিচালনার জন্য যে ঋণ করেছে তার কারণে দেশের প্রত্যেক নাগরিকের মাথায় ঋণ রয়েছে প্রায় ১,০৭,০০০ টাকা। বাদ যাবে না আজ জন্ম নেয়া শিশুটিও। মোট ঋণের মধ্যে বিদেশি ঋণ ৬৮.৩৩ বিলিয়ন মার্কিন ডলার। সেই হিসেবে বাংলাদেশে প্রত্যেক নাগরিকের মাথার উপর বিদেশি ঋণ রয়েছে গড়ে ৪০০ মার্কিন ডলারের মতো, যা বাংলাদেশি টাকায় ৪৭,২০০ টাকা। ঋণের এই বোঝা মূলত বাংলাদেশের মানুষকেই পরিশোধ করতে হবে। ঋণের এই টাকা পরিশোধ করতে হবে বাজেটের মাধ্যমে। ভবিষ্যৎ করদাতাকে এই টাকা পরিশোধ করতে হবে। চলতি অর্থ বছর অর্থাৎ ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট ৭,৯৭,০০০ কোটি টাকা, যা ১ জুলাই ২০২৪ থেকে কার্যকর হয় এবং এই বাজেটে সুদ পরিশোধের জন্য রাখা হয়েছে ১,৩৫,০০০ কোটি টাকা, যা এই ৮ লাখ কোটি টাকার বেশি ব্যয় রাখা খাতগুলোর মধ্যে সর্বোচ্চ। উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশকে ঋণ নিতে হয়।
সাধারণত বাজেট ঘাটতি মেটাতে সরকার দেশ বিদেশ থেকে যে ঋণ নেয়, তা দেশের নাগরিকদের কাছ থেকে করের মাধ্যমে রাজস্ব আদায় করে শোধ করতে হয়। এই ঋণ জনগণকে প্রত্যক্ষভাবে চাপে না ফেললেও পরোক্ষভাবে ফেলে, কারণ ঋণ পরিশোধে সরকার ভ্যাট কর বাড়িয়ে দেয়, এতে জিনিসপাতির দাম বেড়ে যায়।